এবং আমরা সমাজে মানুষ নই, যেভাবে পর্দা করতে আল্লাহ রসুল বলেছেন তাতে আমরা সমাজে মানুষ নই, আমরা একটা ধানের বস্তা, গরু ছাগল কিছু। তো তাই স্টেশন মাস্টার দেখছেন কতগুলি বস্তা, তো লাথি মেরে দেখছেন কি ব্যাপার বস্তা কেন? আরে না, এইগুলি হচ্ছে ওই পার্বতীপুর ট্রেন স্টেশনে পর্দাশীল মেয়েরা এসেছে, তাই তাদেরকে ওই বড় চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, তারাকে যেন কেউ না দেখে। এখন স্টেশন মাস্টার মনে করলো মানুষ হলে কি আর এভাবে ঢাকা থাকে, তাহলে অবশ্যই কোনো বস্তাপাতি বা কিছু। এখন লাথি মেরে দেখছে, তো নিন্দা করলো বেগম রোকেয়া। তার কারণে লেখা হয়েছে কেন হব অবরোধবাসিনী। তারপরে শিক্ষা বনাম জাহেলিয়াত সময়ের গতিতে ইহুদি খ্রিস্টান দাম দেয়নি। খ্রিস্টান মনে করেছে এ হলো উপভোগের বস্তু, একে মূল্যায়ন করতে হবে ষোলো আঠারো বছর থেকে নিয়ে পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত, তারপরে একে বৃদ্ধ মা আশ্রাগারে দিয়ে দিতে হবে, সেখানে মানুষ হিসাবে থাকবে না হয় অমানুষ হিসাবে থাকবে, ছেলে মেয়ে তাকে দেখবে কেন? আর এ তো আসলে উপভোগের জিনিস, সময় শেষ হয়ে গেছে, উপভোগ শেষ হয়ে গেছে, বিবাহ শাদী কি আর বাপ মাই কি আর ছেলে মেয়ে কি? আর ইহুদিরা তো বলেছে এক ডাইনি এ স্বামীকে খেয়ে নেয়, এ সমাজের নষ্ট করে। অনেক কথা আছে কেন এ নির্যাতন, কি তার প্রতিকার বয়ে সাময়িক দেখা যায়। এরপরে ইসলাম, ইসলাম চিরদিনই নারীদের দাম দিয়েছে, এখনো দিচ্ছে, কেয়ামাত পর্যন্ত দিবে। যা ঘোষণা আল্লাহ করেছেন, যা ঘোষণা নবী দিয়েছেন। সাথে সাথে আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে নারীদের যা অবস্থা ছিল তা আল্লাহ নকল করেছেন, যাকে জাহেলিয়াত বলা হয়। তখন মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে দেওয়া হতো। কেন? জীবিত থাকলে অপমান নেমে আসবে, হয় পুঁতে দিতে হবে, না হয় তাকে অপমান অবস্থায় রেখে দিতে হবে। অপমান অবস্থায় রেখে দিলে অনেক অপমান, অপমানের কোনো নাই শেষ। সবাই বলছে মেয়ে হয়েছে ডিপিএস খুলো, সবাই বলছে মেয়ে হয়েছে বিবাহ কি করে দিবা, অতএব একটা গাভী কিনা রাখো। সবাই বলছে তোমার মেয়ে ওই যে দেখলাম অমুকের সাথে গল্প করছে, আবার কেউ বলছে তোমার মেয়ে নাকি বের হয়ে গেছে অমুকের সাথে, আবার বাপে বলছে অনেক পয়সা খরচ করে তোকে পড়িয়েছি, দেখলাম তুই আমার কথার বাইরে চলে গেছিস, তোকে ত্যায্যপুত্র করলাম, তোকে যদি পাই তাহলে জবে করে টুকরা টুকরা করে আমি নদীতে ভাসিয়ে দিব। বাপের বক্তব্য নকল করছি।
তাহলে সময়ের গতিতে আরো লম্বা আলোচনা জুমার খুতবাতে এই পর্যন্ত যে, তাহলে বর্তমান সমাজও ওইটাই ভাবছে যা জাহেলিয়াতে ছিল, নারীরা কি আসলেই তাই? একটা হাদিস বলে নি আগে, আল্লাহ যা বলেছেন বলেছেন, অনেক বলেছেন। আল্লাহ রাসূল বলছেন, মান আলা জারিয়া তাই নে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, বিবাহ শাদী দিয়ে দেয়, সেই বাপ আর আমি জান্নাতে এইভাবে থাকব। তখন তিনি দুইটা আঙ্গুলকে জমা করে দেখালেন, মধ্যমা এবং তর্জনীকে জমা করে দেখালেন। তিনি একথাও বলেছেন যে এতিমের লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি জান্নাতে এভাবে থাকব। তখনও তিনি তর্জ তর্জনী এবং মধ্যমা দুটি আঙ্গুল দেখিয়েছেন জমা করে, তবে একটু ফাঁকা রেখেছিলেন। ও ফাররাকা বাইনাহুমা। দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে, উচ্চশিক্ষিত করে কিছু করে দিলে এক পয়সা লাভ হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। পড়াবেন কেন? জন্ম দিয়েছেন সেই জন্য। নইলে যত সমস্যা আসবে তার পক্ষ থেকে সব আপনার নামে হবে, জিম্মেদারি আপনার। ছেলে লালন পালন করে কিছু আছে, এই কথা আল্লাহ রসুল বলেননি। তবে আল্লাহ রসুল যখন বলেছেন যে মানুষ মারা গেলে তিন ধরনের নেকি মানুষ পেতে থাকে, তার এক ধরনের নেকি হচ্ছে সুসন্তানের নেকি। তখন সুসন্তান, নারীও সুসন্তান, মেয়েও সুসন্তান, ছেলেও সুসন্তান। তখন ছেলে খাস নয়, তখন ছেলে মেয়ে সমান। নারীদের জন্য এটা ভিন্ন মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তাকে শিষ্টাচার শিখিয়ে দেয়, বিদ্যা শিখিয়ে দেয়। যখনই বিদ্যার কথা এসেছে বাপের পক্ষ থেকে, তখনই শিষ্টাচারের কথা এসেছে। যাই একদিন আমরা আংশিকভাবে বলছিলাম। তারপরে যদি বিবাহ দিয়ে দেয়, তার সাথে ভালো আচরণ করে, তাহলে মেয়ে তিনটি বিচারের মাঠে তার জন্য এবং জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে। মেয়েরাই মধ্যে দাঁড়িয়ে যাবে এবং বলবে আল্লাহকে, যতক্ষণ পর্যন্ত আমার পিতার জাহান্নাম ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না, এই যে অন্তরাল হলাম। যতক্ষণ পর্যন্ত আমার পিতার জন্য জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে সরব না, এই যে অন্তরাল হয়ে গেলাম। আগে আমার পিতাকে জান্নাতে দেওয়া হবে, তারপরে কোনো কথা। তারা শক্তভাবে বেঁকে যাবে পিতাকে জান্নাতে দেওয়ার জন্য। এরকম কোনো বাক্য ছেলে বলবে, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি।
আমরা এই আলোচনা নারীদের মর্যাদা লম্বা, সেইখানে না গিয়ে আপাতত আজকের জন্য এই পর্যন্ত থাকি যে তিনি পারিবারিকভাবে নারীদের সাথে কেমন আচরণ করলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল ইয়াহুদা কানু ইজা হাজাত আল মারাতু ফিহিম, ইহুদিদের চরিত্র যখন তাদের মাঝে কোনো নারী ঋতুবতী হতো, লাম ইয়াকেলুহা, তারা তাদের সাথে খেত না, ওকে বাড়ির পিছন দিকে রাখতে হবে। জাহেলিয়াতের যুগে যেই মেয়ের স্বামী মারা যেত তাকে বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর করে দেওয়া হতো, তাকে ময়লাযুক্ত কাপড় পরে থাকতে হবে এক বছর, এবং তার জন্য ছিল একটা ভিন্ন থালা যা দিয়ে ছাই তোলা হয়, আর একটা টিনের প্লেট যা ময়লাযুক্ত হবে। এই নিয়ে তাকে এক বছর থাকতে হবে বাড়ির পিছনে, কাজের লোক দিয়ে বা কারো দিয়ে তাকে খাবার দিয়ে আসা হবে। আর যেদিন সে পবিত্র হবে সেই দিন বুখারী মুসলিমের হাদিসে এসেছে, আরও কঠিন অবস্থায় তাকে পবিত্র হওয়াটা এক বছর পরে। নারীদের অবস্থা জাহেলিয়াতের যুগে আংশিক বললাম, জাহেলিয়াতের যুগে ইহুদিদের কাছে আজও কালকেও এখনো তারা তাদের সাথে খায় না। ঋতুবতী হয়েছে মানে নষ্ট হয়ে গেছে, পচে গেছে, ওকে বিছানে আসতে দেওয়া হবে না, ওকে ভিতরে আসতে দেওয়া হবে না, ও যেন পাতিল স্পর্শ করতে না পারে, ও যেন থালা বাটি স্পর্শ করতে না পারে, ওকে ভিন্ন করে রাখতে হবে, তার সাথে তারা খেত না। ওলা ইজমেও হুন না ফিল বইতে, তারা তাদেরকে বাড়িতে রাখতো না, সংস্পর্শে রাখতো না, রাখে না। আজও ইহুদিদের এটাই চরিত্র। এরপরে সাহাবিগণ আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন বিষয়টি, যে ঋতুবতী হলে এমন হতে হবে, এমন করতে হবে, এটা কেমন হলো? ফানজালাল্লাহ তাআলা, তখন আল্লাহ তাআলা এ আয়াত অবতীর্ণ করলেন, ঋতুবতী হলে কি করতে হবে তা আল্লাহ কি বলেন, নবী কি বলেন, তা আমরা ধারাবাহিক অবগত হব। এবার আল্লাহ রসুল বলছেন, ইসনাউ কুল্লাহাইলা নেকা, তোমরা মিলন ব্যতীত, স্ত্রী মিলন ব্যতীত তার সাথে যা যা কিছু তোমার মনে চাই তা করো, যেভাবে চলতে তোমার মন চাই সেভাবে চলো, খাওয়াতে, চলাতে, ফিরাতে, থাকাতে, একসাথে থাকাতে, বসে থাকাতে, পরামর্শে, গল্পে পূর্ণ অধিকার সে রাখে তোমার সাথে। তুমি শুধু স্ত্রী মিলনে লিপ্ত হবা না, সব কিছু তুমি তার সাথে করবা।
ফালাম্মা বালেগা আল ইয়াহুদা, যখন এই কথা ছড়িয়ে পড়ল, ইহুদিরা জেনে নিল, তখন ইহুদিরা বলল যে মা ইরিদু হাজার রাজুল আইয়াদা ফি আমরিনা শাইয়ান ইলা খালাফানা ফিহে, এই লোকটার শিষ্টাচারই হচ্ছে আমাদের বিরোধিতা করা। এই এই কথা বলল ইহুদিরা। মোহাম্মদের কাজই হচ্ছে আমাদের সব কাজে বিরোধিতা করা, এই কথা বলল লোকে, ইহুদিরা। অবাক কথা, একজন মেয়ে মানুষের ঋতু হয়েছে, ও তো সমাজ থেকে বাদ পড়ে গেছে, ওর সাথে সব কিছু থাকতে হবে, করতে হবে কেন? একই কথা, এই লোকের মোহাম্মদের কাজই হচ্ছে আমাদের বিরোধিতা করা। ফাজা আব্বাদ ইবনে বিশর, ওসাইদ ইবনে হুজাইর দুইজন বিশিষ্ট সাহাবী নবীর কাছে আসলেন, এসে বলছেন, আল্লাহর নবী, ইহুদিরা এই বলছে, ফালা নুজামে হন না, আমরা তাদের সাথে তো না চললেই পারি, আমরা তাদের সাথে তো না খেলেই পারি, আমরা তাদের সাথে তো বিছানে না শুইলেই পারি, এটা আমরা করি না কেন? খামাকে ইহুদি খ্রিস্টানরা এত কথা বলবে, এই জন্য এত কথা শুনতে হবে। যেমন এই কথা বলা, ফাতাগাইয়ারা ওয়াজহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলের মুখখানা একবারে বিবর্ণ হয়ে গেছে। বলো কি এভাবে কথা বলো মানে কিভাবে বলো এ কথা? ফাজানান না আন্নাহু কাদ ওয়াজাদা আলাইহিমা, আমরা মনে করলাম আল্লাহ রসুল তাদের উপরে ক্ষিপ্ত হয়েছেন। ফাযাহাবা, তারা দুইজন চলে গেল এই পরিস্থিতিতে। ফা ইস্তাকবালাত হুমা হাদিয়াতু মিন লাবানিল, ইতিমধ্যে রাসূলের কাছে কিছু দুধ হাদিয়া আসলো। ফা আরসালা ফি আসারেহিমা, আল্লাহ রসুল বললেন তাদের ডেকে আনো, তাদের ডেকে আনো, তাদের ডেকে আনো। ফাসাকাহুমা, আল্লাহ রসুল তাদের দুধ পান করালেন। ফারাফা, তখন তারা দুইজন বুঝলো আন্নাহুল্লাম ইয়াজিদ আলাইহিমা, না আল্লাহ রসুল আমাদের উপরে তাদের উপরে অসন্তুষ্ট হননি, আমাদের কথা তিনি অপছন্দ করেছেন।